সত্যি বলতে আমি যখন প্রথমবার খবরটা শুনলাম এবং দেখলাম, আমি রীতিমতো কিন্তু অবাক হয়ে গেছিলাম। তো খবরটা কিন্তু এই লেভেলের আছে এবং অবশ্যই শাকিব ভাইয়াকে নিয়ে এবং শাকিব ভাইয়ার আপকামিং যে প্রজেক্টটা আসছে, আফটার দরদ বলি, আফটার তুফান এবং আফটার রাজকুমার, এটা রিলিজ হয়ে যাওয়ার পর শাকিব ভাইয়ার যে নেক্সট প্রজেক্টটা কিন্তু সম্ভবত হতে চলেছে এইটা, এবং হতে চলেছে তার প্রিয়তমার সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে। সো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা, রিসেন্টলি গতকাল ঠিক সন্ধ্যের পর থেকে একটা নিউজ, একটা খবর রীতিমতো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং রীতিমতো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। এবং এই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে শাকিব ভাইয়ের আপকামিং প্রজেক্ট আফটার রাজকুমার, দরদ এবং তুফান, সেটা কিন্তু কি হতে চলেছে। সো অনেক দিন আগে কিন্তু একটা খবর এসছিল যে আরশাদ আদনানের সঙ্গে তিনি কিন্তু আরও একটা কাজ করছেন এবং যার শুটিং মোটামুটি মে মাস থেকে স্টার্ট হবে। তো এই প্রজেক্টটা কি সম্ভবত মানে আমি এক্স্যাক্টলি মানে একদম অফিসিয়ালভাবে কিন্তু ফেসবুক মানে থেকে পোস্ট করা হয়নি হিমেল আশরাফের তরফ থেকে বা আরশাদ আদনানের তরফ থেকে, বাট এই খবরটা না এক্স্যাক্টলি প্রচণ্ড কিন্তু ঘোরাঘুরি করছে। খবরটা কি, প্রিয়তমার যে মেইন টিম, প্রিয়তমার যে ফুল কম্বিনেশন, তারা কিন্তু আরও একবার কিন্তু কামব্যাক করছে এবং সেটা সম্ভবত হতে পারে মায়া। এবং এই যে মায়া যে প্রজেক্টটা বহুদিন থেকে আমি কিন্তু শুনে আসছি যে হবে হবে, বাট এক্স্যাক্টলি কিন্তু মানে ব্যাপারটাকে নিয়ে অতটাও কিন্তু কথা হয়নি। এবং এই রাজকুমারের জন্য কিন্তু হিমেল আশরাফ ব্যস্ত ছিলেন বহুদিন থেকে, এবং প্রি প্রোডাকশন এবং এখন শুটিং কমপ্লিট এবং পোস্ট প্রোডাকশন হবে এবং তারপরে এটাকে নিয়ে এটার রিলিজ হবে ঈদে, এবং তারপরে শাকিব ভাইয়া কিন্তু ব্যস্ত থাকবেন হচ্ছে দরদের প্রমোশনের ক্ষেত্রে, এবং তারপরে তুফানের শুটিং এখন স্টার্ট হবে। তো সব মিলিয়ে এখন ব্যাপারটা কিন্তু বেশ কমপ্লিকেটেড অবস্থায় কিন্তু আছে। তো এখন যা আপডেট উঠে আসছে, এই যে মায়া যে প্রজেক্টটা হচ্ছে, এই মায়া প্রজেক্টের মধ্যে কিন্তু ফিমেল যে প্রোটাগনিস্ট হিসেবে কিন্তু থাকতে পারে কে না শাকিব খানের প্রিয়তমা, এবং সেটাকে না সেটা অবশ্যই ইধিকা পাল, সেটা অবশ্যই ইধিকা পাল, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবং যার শুটিং কিন্তু মোটামুটি স্টার্ট হওয়ার কথা মে মাস থেকে। মে মাস থেকে কিন্তু এটার শুটিং স্টার্ট হয়ে যাওয়ার কথা এবং এটা এপ্রিল মাসে হচ্ছে মুক্তি পাচ্ছে এবং এপ্রিল মাসে মুক্তির পর মে মাস থেকে এই প্রজেক্টটা কিন্তু শুটিং স্টার্ট হয়ে যাওয়ার কথা। সো এমনটাই আপডেট কিন্তু ঘোরাঘুরি করছে, বাট এটা অফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি যে এই প্রজেক্টটা হিমেল আশরাফ করবেন বা হিমেল আশরাফ বা এই প্রজেক্টটা আরশাদ আদনান মানে হচ্ছে প্রডিউস করবেন, এমনটা কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু কোনো রকম ফেসবুক পোস্ট করা হয়নি দুজনের তরফ থেকেই। দেখা যাক এক্স্যাক্টলি এটার অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্টটা কবে হয়, বাট এই প্রজেক্টটা কিন্তু হচ্ছে একটা হিউজ লেভেলে কিন্তু বাজেটের একটা প্রজেক্ট, যেখানে শাকিব খানকে আমরা অন্যভাবে দেখতে পাবো। দেখা যাক কেমন হয় এই প্রজেক্টটা। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।